এবার হচ্ছে আমি দেখাবো আপনাদের বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট। প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট, এই প্যান্টের লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম বাচ্চাদের এই প্যান্টগুলো হতে পারে, কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ। আপনারা আসলে আমি কাছ থেকে যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ থাকবে এবং 6 পকেটের, দেখতে পাচ্ছেন আপনারা সাইডে একটা পকেট থাকবে এবং সামনে পকেট, 6 পকেটের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2 থেকে 8, 10 বছর 12 বছর বাচ্চাদের জন্য। প্রিমিয়াম, একদম হাই প্রিমিয়াম কিন্তু এই প্যান্টগুলো, এবং ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো মানের হবে এবং প্রত্যেকটা প্যান্ট ওয়াশের কারণে কিন্তু এগুলো রং কষরের কোনো পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। আর এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ 100% এক্সপোর্ট কোয়ালিটির। আমি যদি প্যান্টগুলো আপনাদের দেখাই, এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2-3টা ডিজাইনের ভিতরে এবং 2-3টা কালারের ভিতরে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু 6 পকেট, এটাও 6 পকেট। এটা হচ্ছে 2-3টা কালার এবং 2-3টা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা প্যান্টই কতটা প্রিমিয়াম আপনাদের বাচ্চাদের লাগবে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কোনো নর্মাল প্রোডাক্ট না বা লোকাল প্রোডাক্ট না, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে। এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে 4 বছর বাচ্চার, এটা হচ্ছে 4 বছর বাচ্চার প্যান্টটা কতটা জোস লাগবে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের। 4 বছর বাচ্চার এই জিন্স প্যান্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 450 টাকা করে, অনলি 450 টাকা। ভাবা যায় এগুলো? এগুলো কিন্তু বড় বড় শোরুমে উঠালে আপনার অনেক দাম নেবে এগুলো। আমরা পেজ নতুন হিসাবে আমরা এগুলোর বাচ্চাদের প্যান্টের প্রাইসটা নিচ্ছি অনলি 450 টাকা। এই 2 থেকে 4 বছর বাচ্চাদের প্যান্টটা নিচ্ছি অনলি 450 টাকা। এবং 6 থেকে 10-12 বছর বাচ্চাদের যে জিন্স প্যান্ট আছে এই সেম কোয়ালিটির, এটার প্রাইসটা পড়ে যাচ্ছে হচ্ছে অনলি 600 টাকা করে, অনলি 600 টাকা। যার যে কয় পিস লাগে দেওয়া যাবে এবং যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রোডাক্ট হাতে পেলে আপনারা বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কতটা গুণগত মানসই এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে 4 বছর বাচ্চাদের ব্ল্যাকের ভিতরে এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 450 টাকা। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্যান্টই আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এগুলো, বাচ্চারা কতটা কমফোর্টেবল হবে এগুলো পরলে। এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 450 টাকা। যার লাগে দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে।